আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমি অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে, যারা বিকাশ নগদ রকেট লেনদেন করেন এবং প্রবাস থেকে সার্ভার নিতে চাইতেছেন, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন এক ডিজাইন, যেটার মাধ্যমে আপনারা বিকাশ নগদ রকেট এবং ব্যাংকিং লেনদেনগুলো করতে পারবেন। সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, তো আপনাদেরকে আমি দেখাই, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। এখান থেকে আপনারা সেলফ রেজিস্ট্রেশন করতে পারবেন। সেলফ রেজিস্ট্রেশনের জন্য এখানে আপনার মেলটা দিয়ে দেবেন, এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, এখানে আপনার পিন দিবেন, এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন, এখানে আপনার কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর সিংহামে একটা ক্লিক করে দিবেন। সিংহামে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এভাবে লগ ইন করতে পারবেন, খুব সহজে কাস্টমার রেজিস্ট্রেশন করতে পারবে অ্যাপের ভিতর। এখানে ব্যালেন্স ট্যাপ করলে এখানে আপনার ব্যালেন্সটা শো করবে। এখানে যখন আপনার কাস্টমার অ্যাড মানিতে ক্লিক করবে, এখানে বিকাশ, নগদ, রকেট এবং যারা প্রবাস থাকেন, প্রবাস থেকে যারা ব্যাংকের ডিটেলস এখানে অ্যাড করবেন, এখানে আপনাদের ডিটেলসগুলো এভাবে সুন্দরভাবে শো করবে। এভাবে আপনাদের ব্যাংকের শো করবে। এখানে ক্লিক করে আপনার ব্যাংক নেম, অ্যামাউন্ট এবং ডকুমেন্টস এখান থেকে আপলোড করতে পারবে। গ্যালারি থেকে আপনি স্ক্রিনশট আপলোড করে সেন্ড করতে পারবে। খুব সুন্দরভাবে এখানে সিস্টেমটা দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি অ্যাডমিনটা দেখাবো, এখানে অ্যাডমিনটা কিভাবে শো করে। এখানে অ্যাড মানিতে যাওয়ার পর আমি একটা ইউজারকে যদি টাকা দেই, এটাতে যদি টাকা দেই, এটাতে যদি টাকা দেই, ব্যাংক অ্যাড ব্যালেন্স অ্যামাউন্ট দিলাম 1010, সেন্ডে ক্লিক করে দিলাম। এখানে যদি ট্যাপ করি, হ্যাঁ, ব্যালেন্সটা চলে আসছে। এখন আমি যদি বিকাশে রিকোয়েস্ট করি, এখানে ধরেন আমি 1000 টাকা রিকোয়েস্ট করলাম, সেন্ডে একটা ক্লিক করে দিলাম, এখানে পার্সোনাল সিলেক্ট করে দিলাম। এখানে সুন্দরভাবে কিন্তু <clears throat> আমার লেখা আসছে অর্ডার will complete waiting, 5 থেকে 10 মিনিট অপেক্ষা করতে বলতেছে। তার মানে এটা এখানে হিস্ট্রিতে কিন্তু পেন্ডিং দেখাবে, যে দেখেন হিস্ট্রিতে কিন্তু পেন্ডিং, এই যে পেন্ডিং। দেখি আমার অ্যাডমিন প্যানেলে কি অবস্থা। এখন <clears throat> admin প্যানেলে এই যে এম ব্যাংক হিস্টোরি, এখানে যদি ক্লিক করে যে দেখেন বিকাশে কিন্তু একটা পেন্ডিং আছে। এখানে কিন্তু কমিশন সেট আপ করে দেওয়া যাবে। কমিশন এখানে 20 টাকা পাবো, তার মানে আমার অ্যাকাউন্ট থেকে 980 টাকা কাটবে। এখন আমি ধরেন টাকা দিছি, আমার লাস্ট নাম্বার 612 থেকে টাকাটা দিচ্ছি এক্সাম্পল, এটা এখানে দিয়ে সাকসেস করে দেবেন। তার মানে এটা বিকাশটা সাকসেস হয়ে গেল। এই যে এখন যদি বিকাশ, এই যে এটা সাকসেস কিন্তু হয়ে গেছে, এই যে সাকসেস, এখানে সাকসেস হয়ে গেছে। এখানে চাইলে এখানে আপনার একটা ইনভয়েস জেনারেট হয়ে যাবে, ইনভয়েসটা এখান থেকে নিতে বানাতে পারবেন। এই দেখেন অটোমেটিকলি এই যে ইনভয়েসটা কিন্তু অটোমেটিকলি এখানে শো হবে। এই যে ইনভয়েসটা এখানে কিন্তু চলে এসেছে। আমি একটা ইনভয়েস তখন এই যে ইনভয়েস, এইভাবে কিন্তু ইনভয়েসও ডাউনলোড করতে পারবে কাস্টমার। খুব সুন্দরভাবে আপনার ডিজাইনটা করা। এখানে এই দেখেন সাকসেস ট্রানজেকশনের লাস্ট নাম্বার 612 থেকে চলে গেছে, ওটা কিন্তু এখানে শো করতেছে। এভাবে কিন্তু আপনার প্রত্যেকটাই বিকাশ, নগদ, রকেট এভাবে কিন্তু লেনদেন করতে পারবেন। জি রিচার্জ, এখানে আপনার যে কোনো দেশের রিচার্জ সিস্টেম এখানে অ্যাড করতে পারবেন। তাছাড়া আপনার ফ্ল্যাক্স লোডে দিলেই, ফ্ল্যাক্স লোড যদি আপনি দেন, এখানে আপনার ফোনে যত কন্ট্যাক্ট আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তাছাড়া এখানে আপনার নাম্বারও দিতে পারেন। ধরেন গ্রামীণ বা রবিতে আমি 100 টাকা যদি আমি রিচার্জ করি, এখানে আমি 112233-তে রিচার্জটা দিলাম। এই যে আপনার সফলভাবে প্রসেস হয়েছে। এখন আমি যদি আমার একদম প্যানেলে আসি, সেক্ষেত্রে আপনার রিচার্জ রিকোয়েস্টে যদি যাই, রিচার্জ রিকোয়েস্টে এই যে পেন্ডিং করে আছে, এটা এখান থেকে সাকসেস দিয়ে দিলাম, তার মানে আমার এটা এখান থেকে সাকসেস শো করবে। এখন হিস্টোরিতে যদি যাই, এই যে 100 টাকা সাকসেস রিচার্জ খুব সুন্দরভাবে কিন্তু শো করতেছে। এখানে কমিশন সেট আপ করে দেওয়া আছে হাজারে 25 টাকা, তার জন্য আমার 97 টাকা 50 পয়সা কেটে নিয়েছে অ্যাকাউন্ট থেকে। খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা করে দেওয়া, আপনারা চাইলে কেন কিন্তু এই ডিজাইন অ্যাপটা নিতে পারেন। যারা প্রবাস থেকে সার্ভার নেবেন চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনে অনেক সুন্দর ডিজাইন করা আছে এবং চাইলে করে আপনারা আরও ডিজাইন আছে সেগুলো নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। নতুন একটা ভিডিও দিলাম অনেকদিন পর। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিবেন এবং যাদের সার্ভার লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।